আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Noyon Hardware Solution. So viewers, এটা হচ্ছে আপনার HP ল্যাপটপ, এইচপির প্যাভিলিয়ন G4। G4-এর এই ল্যাপটপটিতে কি প্রবলেম দেখা দিচ্ছে এবং কি সমস্যা, এটাই আমরা দেখব। আমরা সর্বপ্রথম এটার যে পাওয়ার আছে, পাওয়ারটা দিয়ে দেখি। পাওয়ার দেওয়ার সাথে সাথেই অলরেডি পাওয়ার এসে গেছে এবং বাম পাশ থেকে হাওয়া বেরোচ্ছে, কিন্তু এটার প্রবলেম হচ্ছে এটা ডিসপ্লেটা দিচ্ছে না। তো তাহলে হচ্ছে আমরা অনেকেই অনেক কিছু মনে করি যে কী রে পাওয়ার আসলো, কম্পিউটার তো ঠিক আছে, বাট ডিসপ্লে কেন দিচ্ছে না, কেন দিচ্ছে না ডিসপ্লেটা, কি কোনো কোথা থেকে প্রবলেম হইলো, কি সমস্যা হইলো কোথায়, মাদারবোর্ড থেকে প্রবলেম না র্যামের থেকে প্রবলেম না কিসের থেকে প্রবলেম হয়, এটা আমরা অনেকেই বুঝতে পারি না। তো দেন হচ্ছে এটার জন্য আমরা সিম্পলি আস্তে আস্তে নিজেরা যদি নিজেদের বাসায় যদি মনিটর থাকে বা হচ্ছে নিজেদের কম্পিউটার থাকে, সেই ক্ষেত্রে আমরা এই ভিজিএ কেবল অথবা এইচডিএমআই কেবল অথবা ডিপি পোর্ট, মানে যেটাই হচ্ছে হোক না কেন, এইচডিএমআই কেবল বা ভিজিএ কেবল বা যেটাই হোক না কেন, এই কেবলের হচ্ছে লাগিয়ে যদি এখানে দেখবো আমরা হচ্ছে পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট বা ভিজিএ পোর্টগুলো সাধারণত থাকে, তো এগুলো লাগিয়ে আমরা দেখব যে আমাদের ডিসপ্লেগুলো দেয় কিনা। তো আমি হচ্ছে ভিজিএ যেই পোর্টে, এই ভিজিএ পোর্টে ভিজিএ কেবলটা লাগিয়ে ফেলি। তো লাগিয়ে ফেলার পরে হচ্ছে দেখব ডিসপ্লেটা দেয় কিনা মনিটরে। তো ওই যে এই আমি এই যে মাউস লড়াচ্ছি এখান থেকে, ওই যে ওখানে লড়তেছে, ঠিক আছে, এখানে মাউস লড়াচ্ছি, এই যেখানে ওইখানে লড়তেছে। তাহলে আমরা 100%-এর মধ্যে 80% 90%-এর ফুল কনফার্ম যে আমাদের এই ডিসপ্লেটা চলে গেছে। তারপরে হচ্ছে ডিসপ্লেটা হচ্ছে দেখবো যে 30 পিন না 40 পিন, 14 ইঞ্চি না 15 ইঞ্চি, এগুলো দেখে আমরা ডিসপ্লেগুলো হচ্ছে নিজেরাই বাসায় চাইলে হচ্ছে চেক আপ করতে পারি, না হলে কোনো কম্পিউটার দোকানে নিয়ে আসলে আমরা এইভাবে তারা দেখে বলিয়ে করে দিবে। তো 30 পিন 40 পিনের অনেক ব্যাপার আছে, মোটা ডিসপ্লে বা পাতলা ডিসপ্লের অনেক ব্যাপার স্যাপার আছে, আলট্রা সব কিছুর ব্যাপার আছে। তো এটার হচ্ছে ডিসপ্লেতে প্রবলেম, ওই যে ওখানে চলতেছে এই মনিটরে, এই যে মাউসের ইয়া লড়তেছে, আমি এখান থেকে লড়াচ্ছি, তো এই আর কি। তো এইভাবে আমরা বাসায় বসে আমাদের এগুলা চেক আপ করতে পারি, আর একান্ত না হলে আমরা যে কোনো দোকানে নিয়ে আসবো, প্রপারলি জিনিসগুলো সলভ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভিডিওটি শেয়ার করে দিন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।